আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম ওরহমতুল্লাহ। আমার প্রশ্ন হলো, যদি কেউ কোনো কাফের কিংবা খেলোয়াড়ের অনুসরণ ব্যতি রেখে শুধুমাত্র সৌন্দর্যের জন্য সামনে হালকা চুল বড় রাখে, তাহলে কি তা জায়েজ হবে? যদি জায়েজ না হয় তাহলে তার করণীয় কি একটু বুঝিয়ে বলবেন। আমাদের সমাজে বর্তমানে অনেক চুলের কাটিং, বিশেষ করে দাজ্জালের চুলের কাটিংয়ের অভাব নাই। হাদিস আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের পূর্বে দাজ্জালের চুলের কাটিং হবে। কার বলেন? দাজ্জালের চুলের কাটিং হবে। দাজ্জালের চুল কেমন হবে? হাদিসে আল্লাহ রাসূল বলেন, আগসানি সাজার, গাছের ডালার মতো। অর্থাৎ মাথার চতুর্দিকে, হাদিসের ব্যাখ্যা বলা হয়েছে, মাথার চতুর্দিকে চুল থাকবে না, মাথার তালুতে এলোমেলো, গাছের ডালার যেমন ঝুলে থাকে এলোমেলো চুল থাকবে। আসছে কিনা? আপনাদের এই মতিঝিল মনে নাই? আছে। আল্লাহ রাসূল বলেন, দাজ্জাল একদম কাছাকাছি সময়ে, আর আসতে বেশি বাকি নাই, তখন এই স্রোতগুলো প্রকাশ পাবে। মানে এই স্রোতটা দাজ্জালের স্রোত। মানে দাজ্জাল আসার আগে যে সে মোটামুটি তার বাহিনী পাঠাই দিবে যে তোমরা আগে প্রচার প্রসার করো, কারণ আমি আসলে তো পরিবেশ। আর এই ধরনের চুল যারা কাটে এরা হলো সমাজের সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার। আর এই ছেলেগুলো বকাটে বেশি, ঠিক কিনা জোরে বলেন? দেখবেন দাজ্জালের দ্বারাতে যেমন পৃথিবী অশান্তি হয়ে যাবে, অশান্ত হয়ে যাবে, এই সমস্ত ছেলেরা যারা এই কাটিংয়ের চুল কাটে এদের দ্বারাও সমাজ, গ্রাম, মহল্লা, অঞ্চল অশান্তিতে ভরা, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং সামনে পিছনে চুল সমান করা সুন্নত, এক সমান করা, পিছনে বড় সামনে ছোট, সামনে বড় পিছনে ছোট জায়েজ নাই, চতুর্দিকে এক সমান থাকতে হবে। আবার অনেকে পুলিশ কাটিং, এটাও জায়েজ নাই। পুলিশ কাটিং উপরে মাঝখানে বড় পিছনে ছোট, এটাও জায়েজ নাই। রসুলের সুন্নত হলো পুরোটা এক সমান। কি জোরে বলেন? চতুর্দিকে কি জোরে বলেন? এক সমান, এটা হলো সুন্নত। আমরা ওইভাবে আমল করার চেষ্টা করব।